প্রিয় HSC 25, 26 এবং 27 ব্যাচ, কিভাবে তুমি একটা স্ট্রাকচার্ড ফ্লো চার্ট লিখে তোমার ফ্লো চার্টে তুমি সর্বোচ্চ মার্ক ক্যারি করতে পারো সেই বিষয়টা নিয়ে কথা বলবো। আমি তোমাদের Hiramon Vaiya, পড়াশোনা করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সো তোমরা যারা আমাদের পেজে বা ইউটিউবে আছো, তোমরা আমাদের পেজ বা ইউটিউবের সাথে যুক্ত হয়ে যাবা। সো এই কথাটা বলা জরুরি, ঠিক আছে? সো এই কথা সবাই বলে, আমি একটু বলি, না বললে নয়, কারণ এই কথা বলা লাগে আর কি। সো তোমরা আমাদের এই ক্লাসটা যদি করো তাহলে তুমি কি করবা, তাহলে তুমি তোমার ফ্লো চার্ট নিয়ে আর কোনো ধরনের কোনো কনফিউশনে থাকবা না এবং ফ্লো চার্টের সর্বোচ্চ মার্ক কিন্তু তুমি ক্যারি করতে পারবা। অর্থাৎ ফ্লো চার্টের একটা নির্ভুল তোমার আমি টেকনিক শিখাবো, অর্থাৎ এই টেকনিকে যদি তুমি ফ্লো চার্ট লিখো তাহলে তুমি ফ্লো চার্টে বেস্ট ভালো একটা মার্ক ক্যারি করতে পারবা। তো 25 ব্যাচের উপরে আমি সর্বোচ্চ পরিমাণ প্রেশার দিয়ে কথা বলবো। 25 ব্যাচ তোমাদের জন্য মূলত ক্লাস। তুমি এখানে সুন্দর করে লেখা দেখতে পাচ্ছ HSC English final short. Final short কাদের? তোমাদের ফাইনাল শর্ট। সো আমরা কিন্তু আজকে ফ্লো চার্ট লেখার নিয়ম শিখবো, প্লাস ফ্লো চার্টের ফাইনাল সাজেশন তোমাদের দিয়ে দিব। এবং দেখো এই ফাইনাল সাজেশন কিন্তু পিছনে রেডি। সো নিয়মটা একটু শিখি। দেখো ফ্লো চার্ট যদি তুমি লিখতে চাও তোমাকে কি করতে হবে। দেখো ফ্লো চার্টের যে আমাদের যে ফ্লো চার্টটা লিখতে হয়, ফ্লো চার্টটা কিন্তু আমরা একদম যে ইন জেনারেল যে সেন্টেন্স, অর্থাৎ একটা সেন্টেন্স শুরু হয় সাবজেক্ট দিয়ে, সো এইরকম সাবজেক্ট দিয়ে আমরা কোনো কিছু শুরু করতে পারবো না। ফ্লো চার্ট লিখতে হবে আমাদের মূলত ফ্রেজ দিয়ে, অর্থাৎ ফ্রেজ এমন একটা তোমার শব্দগুচ্ছ যেখানে কোনো ফাইনাইট ভার্ব থাকবে না, অর্থাৎ ফ্রেজে মূলত ভার্ব থাকতে পারবে না। ফ্রেজ একটা শব্দগুচ্ছ যেখানে কোনো ভার্ব থাকতে পারবে না। সো আমরা ওইটা থেকে বেরিয়ে আসবো, আমরা জাস্ট সুন্দর মতো একটু ডিফারেন্ট অ্যাঙ্গেলে বা ডিফারেন্ট টেকনিকে শিখবো। দেখো ফ্লো চার্ট যদি তুমি লিখতে চাও তোমাকে কয়েকটা বিষয় একটু জানা লাগবে। তো কয়েকটা বিষয়ের ভিতরে আমাদের প্রথম যে বিষয়টা হচ্ছে টু প্লাস V1 বা ভার্বের বেস ফর্ম, অর্থাৎ ইনফিনিটিভ। ইনফিনিটিভ টু প্লাস ভার্বের বেস ফর্ম মানে ইনফিনিটিভ, লাইক তোমার টু প্লে, ঠিক আছে? জাস্ট এই জিনিসগুলো একটু দেখে নাও, এটা আমরা সবাই জানি টু প্লে। তারপরে যদি আরেকটা বিষয় আমি বলি যে তোমার ভার্বের বেস ফর্ম, ভার্বের বেস ফর্ম, ভার্বের বেস ফর্ম মানে কি? তো ধরো তুমি V1, আমি V1 বললাম, ধরো তোমার শুধুমাত্র প্লে বা শুধুমাত্র প্লেস, জাস্ট একটু দেখে নাও, ওই ফরম্যাটগুলো দেখে নাও, ফরম্যাটগুলো কাজে লাগবে। বা আরেকটা বিষয় জানা লাগবে, সেটা হচ্ছে জেরান্ড। এখন ভাই জেরান্ড কি? জেরান্ড হচ্ছে ভার্বের সাথে যদি আইএনজি আমরা যোগ করি তাহলে সেটা হয়ে যায় জেরান্ড। লাইক তোমার এই প্লের সাথে যদি আমরা আইএনজি যোগ করে দিই প্লেয়িং, এটা কিন্তু জেরান্ড। তাহলে আমি কি বললাম, আমাদের কয়েকটা বিষয় সম্পর্কে জানতে হবে। প্রথম যেটা বললাম যে টু প্লাস ভার্বের বেস ফর্ম, অর্থাৎ ইনফিনিটিভ বিষয় সম্পর্কে জানতে হবে। তারপরে তোমার এই যে ভার্বের বেস ফর্ম মানে তোমার এই যে প্লে বা প্লেস, তারপরে তোমার এই যে জেরান্ড মানে তোমার কোন একটা ভার্বের সাথে আইএনজি যোগ করা, এটা প্লেয়িং, এইগুলো সম্পর্কে জানতে হবে। আরো অনেক বিষয় আছে। সো এই বিষয়গুলো থেকে সব থেকে বেশি পরিমাণ তোমার প্রশ্ন আসে। বা ধরো আমি নাউন তো আমরা চিনি, আমরা একটা নাউন চিনি না। সো আমি কথাগুলো কেন বলতেছি, কথাগুলো এই কারণে বলতেছি, একটা ফ্লোচার্ট যখন তুমি লেখা শুরু করবা, ফ্লোচার্টটা জেনারেলি শুরু হয় তোমার এই যে টু প্লাস ভার্বের বেস ফর্ম বা ইনফিনিটিভ দিয়ে, বা তোমার এরকম জেরান্ডযুক্ত ফর্ম দিয়ে, লাইক তোমার এই যে প্লেয়িং দিয়ে, বা শুধুমাত্র একটা নাউন দিয়ে শুরু হয়। সো এই কারণে আমি বিষয়গুলো একটু আলোচনা করে নিলাম। সো দেখো আমরা এইটা যদি দেখি, এটা তোমার আইএনজি যুক্ত একটা ফর্ম, মানে তোমার জেরান্ড দিয়ে শুরু হয়েছে। বাট আমরা একটু বিস্তারিত আলোচনা করি যে ফ্লোচার্টের ব্যাপারটা আসলে কি। ফ্লোচার্টের ব্যাপারটা হচ্ছে তোমার এরকম অনেক ইনফরমেশন দিয়ে দেওয়া থাকবে, সেই ইনফরমেশনের ভিতর থেকে তোমাকে জাস্ট একটা ক্লু দিবে। তোমার প্রশ্নটা এরকম থাকবে, একটা ক্লু দিবে, সেই ক্লু অনুযায়ী তোমাকে লিখতে হবে। রিড the text, টেক্সটটা ভালো করে পড়ো, and make a flow chart showing the distress of Amerigo, এবং অ্যামরিগোর যে দুঃখ কষ্টকে বর্ণনা করে একটা ফ্লোচার্ট তুমি লিখো। One has been done for you, অর্থাৎ এক নম্বরটা তোমার জন্য করে দেওয়া আছে, এক নম্বরটা আমার জন্য করে দেওয়া আছে না, এই যে তারা করে দিচ্ছে, তারা কত ভালো। এখন মেইন ব্যাপারটা হচ্ছে কি, এই যে তোমাদের এতক্ষণ শিখাইলাম শুধুমাত্র এই কারণে শিখাইলাম, কারণ একটা ফ্লোচার্ট কখনো সাবজেক্ট দিয়ে শুরু হয় না ডিরেক্ট। ফ্লোচার্ট জেনারেলি এরকম জেরান্ড দিয়ে শুরু হয় বা টু প্লাস ভার্বের ইনফিনিটিভ দিয়ে শুরু হয় বা শুধু নাউন দিয়ে শুরু হতে পারে। সো আমরা এখানে দেখতেছি আমাদের কি দিয়ে জেরান্ড দিয়ে শুরু হয়েছে, অর্থাৎ ফ্লোচার্ট যেটা দিয়ে শুরু হবে আমরা একদম বাকিগুলো একদম সেইটা অনুযায়ী লিখে ফেলবো। তো ফ্লোচার্ট কিভাবে লিখতে হয়, আমাদের আগে প্রথমত প্যাসেজটা পড়তে হবে। প্যাসেজটা পড়ার পরে আমরা জাস্ট ফ্লোচার্টটা লেখা শুরু করব। তার আগে আমি তোমাদের বলি, ফ্লোচার্ট যখন তুমি লিখবা, ফ্লোচার্ট এইভাবে তুমি একটা পেজে লিখবা, পেজটা লিখে জাস্ট উপর থেকে নিচে এরকম বক্স করে করে লেখা লাগবে, ঠিক আছে? এরকম এক তোমার জাস্ট তোমার পাঁচটা করা লাগে, নিজের একটা দেওয়া থাকে। তারপরে তুমি জাস্ট ফ্লোচার্টের এই ফ্লো চিহ্নটা দিবা, ফ্লো চিহ্নটা দিয়ে এই যে দ্বিতীয় বক্সটা এরকম করে আঁকবা, এখানে দুই লিখবা। এবং তোমাদের একটা কথা বলে রাখি, ফ্লো চার্টের ভিতরে যে ইনফরমেশনটা তুমি লিখবা, ওই ইনফরমেশনের পরে কখনো কিন্তু তুমি ফুল স্টপ বসাইতে পারবা না, যেটা আমরা ভুল করে অলওয়েজ বসাই দিয়েছি। এখানে লিভিং অন স্ট্রিটের পরে কি কোনো ফুল স্টপ আছে? লিভিং অন স্ট্রিটের পরে কিন্তু কোনো ফুল স্টপ নাই। সো এই কারণে তোমাদের কিন্তু ভুল হয়, তোমরা এই ছোট ছোট জিনিসগুলো মিস করো। সো দেখো আমরা আসলে একটু পড়ি যে আমাদের প্যাসেজটা কি আছে। দেখো প্যাসেজটা আছে, my name is Amerigo, আমার নাম হয় Amerigo, I am 13 years old and I live on the street, এবং আমি একটা রাস্তায় বসবাস করি, অ্যালোন, আমি একা রাস্তায় বসবাস করি। My mother, আমার মা, who is separated from my father, যে আমার বাবা থেকে আর কি বিচ্ছিন্ন, ডাজন্ট ওয়ান্ট মি, সে আমাকে চায় না, তার মা তাকে চায় না আর কি। She told me to go away, অর্থাৎ তার মা তাকে বলে তুমি দূরে চলে যাও। Now she is married to another man, এবং বর্তমানে সে অন্য একজন ব্যক্তিকে বিয়ে করছে। দেখো এটা খেয়াল রাখবা, ম্যারিড টু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্ন কিন্তু দেখছো, একদম সিলি ম্যাটার থেকে ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষায় প্রশ্ন দিয়ে দেয়, পারবা না। আমাদের পরের প্রশ্ন। তারপরে কি আছে দেখো, my father lives very far away, আমার বাবা আমার থেকে অনেক বেশি দূরে থাকে। তারপর কি আছে দেখো, I want to go to him, আমি তার কাছে যাইতে চাই, but he won't take me either, but সেও কিন্তু আমাকে নিতে চায় না। I begged him to send me some money so that I could buy a bus ticket, আমি তার কাছে কিছু টাকা চাইছিলাম যাতে আমি বাস টিকিট কিনে তার কাছে যাইতে পারি। আমি স্টিল ওয়েটিং, আমি তার জন্য এখনো অপেক্ষা করতেছি। হ্যাজেন্ট অ্যান্সার্ড, সে কিন্তু এখনো আমাকে কোনো উত্তর দেয় নাই। The streets are my home now, অর্থাৎ এখনই রাস্তায় আমার তোমার জায়গা, থাকার জায়গা। সামটাইমস I find work, মাঝে মাঝে আমি কাজ পাই। I used to collect trash and sell it to vendor, এবং আমি কি করি, আমি জেনারেলি ট্রাশ কালেক্ট করি বা ময়লা কালেক্ট করি এবং এটা ভেন্ডর বা বিক্রেতার কাছে বিক্রি করি। I stop doing that, আমি এটা করা বাদ দিই কখন? After I had a serious infection and a doctor told me to stay away from the trash dump. Once I worked for an ice cream shop owner and sold ice cream on the beach, but I got no money in return. The owner of the shop gave me something to eat and let me sleep in his hut at night. The work was difficult and painful. The ice cream box is quite heavy when it is full. I have to walk for hours offering ice cream to whoever I wanted to buy. তারপরে there were days, এমনও দিন গেছে when I could not even sell one ice cream, আমি একটা সিঙ্গেল আইসক্রিমও বিক্রি করতে পারি। অর্থাৎ এখানে আরে ভাই গল্পটা তোমরা জানো, ঠিক আছে, আমি এই কারণে কিন্তু বাংলা পড়াইতেছি না, গল্পটা তোমরা সবাই জানো, এটা খুবই কমন একটা গল্প। তারপরে কি আছে দেখো, ইন এ ওয়ে, একদিক থেকে I am very lucky, আমি খুবই আর কি তোমার lucky because I am alive, আমি এখনো বেঁচে আছি। কেন বেঁচে আছি দেখো, my friend who working sorting rubbish in dumps Often suffer from serious disease. আমার বন্ধু বান্ধব যারা আর কি তোমার এই যে ট্রাশ ডাম্পের কাজ করে, তারা খুবই সিরিয়াস ডিজিজে কিন্তু ভোগে। One of them recently killed after he fell into a hole. একজন কিন্তু রিসেন্টলি মারা গেছে। কিভাবে মারা গেছে? সে একটা হোলের ভিতরে পড়ে গেছিল, দ্যাটস মারা গেছে। That opened up in the pile of trash. Many of us work for 10 to 12 hours. আমাদের অনেকের কিন্তু 10 থেকে 12 ঘন্টা কাজ করা লাগে। So and get so little in return, এবং আমরা কিন্তু রিটার্নে খুব কম পরিমাণ টাকা পাই, that we can not even buy food, যা দিয়ে আমরা এবং আর কি খাবার পর্যন্ত খাইতে পারি না। সো তারপর একটুকু এখানে জাস্ট ওভারঅল তার কষ্ট সম্পর্কে বলা হয়েছে। সো আমাদের কিন্তু আমরা বাকিটুকু পড়লাম না। আমাদের এখন কি করতে হবে? আমাদের এখন জাস্ট একটাই কাজ, আমাদের কাজ জাস্ট একটাই, আমরা এইখান থেকে জাস্ট একটা করে তোমার সেন্টেন্স নিব। সেন্টেন্স যে সেন্টেন্সে দেখতেছি যে আমেরিকার দুঃখ কষ্ট বোঝাইছে, ওই সেন্টেন্সে যার ভার্বটা ধরবো, ভার্বটার সাথে আইএনজি যোগ করে দিব, একটাই কাজ, ঠিক আছে? যদি এখানে বেস ফর্ম অর্থাৎ টু লিভ অন স্ট্রিট থাকতো, তাহলে টু যোগ করে ভার্বের বেস ফর্ম বসাইতাম। সো আমরা এখন কি করব? আমরা এখন সুন্দর করে এখান থেকে একটা করে কি করব, একটা করে তোমার সেন্টেন্স দেখবো, যে সেন্টেন্সে দেখবো যে এইখানে আর কি আমেরিকার দুঃখ কষ্ট বোঝাইছে এবং ওই সেন্টেন্সে ভার্বটা আছে, সেই ভার্বটার সাথে জাস্ট আইএনজি যোগ করে দিব, আমাদের খেলা শুরু, ঠিক আছে? সো জাস্ট আমরা এখানে 2 নাম্বার দিব যে এখানে তোমার ফ্লো চিহ্নটা দিব যে আমাদের দ্বিতীয় বক্সটা কাটে ফেলছি। তারপরে আমরা দেখবো এখানে আসলে কি কি বুঝাইছে। দেখো, my name is America, I am 13 years old, I am live on the street, my father. আচ্ছা, আমরা ওই পর্যন্ত পড়লাম। তারপরে তুমি যদি এখানে লিভ ফার অ্যাওয়ে, এখানে অনেক কিছু বুঝাইছে। অনেক কিছু বোঝানোর পরে দেখো কি আছে যে I used to collect trash and sell it, I used to collect trash and sell it to vendor, I used to collect trash and sell it to vendor. So এখানে এই যে ভার্ব আছে না, ভার্ব আছে না, কালেক্ট ট্রাশ। সো জাস্ট আমরা কি করবো, এখানে দিব কালেক্টিং ট্রাশ, কালেক্টিং ট্রাশ। পারছি না? পারছি। তারপরে 3 নাম্বারটা কি আছে দেখো, 3 নাম্বার কি আছে আমরা যদি খেয়াল করি, আমরা 3 নাম্বার আরেকটু দিব। তারপরে এখানে sell it to vendor, sell verb পাইছি না, ভার্বের সাথে আমরা আইএনজি যোগ করে দিব, selling, selling it to a vendor. এখন কথা হচ্ছে তোমরা অনেক সুন্দর করে লিখবে, আমি সুন্দর করে না লিখলেও আমি কোনোটা লাস্টে কি কোনো ফুল স্টপ বসাইছি, বসাইনি কিন্তু, একটু খেয়াল রাখবা। তারপরে 4 নাম্বার কি আমাদের এই ফ্লো চিহ্নটা দেওয়া লাগবে, এটার নাম কিন্তু ফ্লো চার্ট, মনে রাখবা, ফ্লো মানে প্রবাহ, প্রবাহ চিহ্নটা কিন্তু দেওয়া লাগবে। তারপরে কি আছে দেখো, তারপরে এখানে আরো অনেক কিছু আছে, তোমার কি আছে দেখো এখানে, I stop, sorry আমরা এই পর্যন্ত আসছিলাম, selling it to I stop doing that after I had a serious infection and doctor told me to stay away from the trash dump. Once I worked for an ice cream shop owner and sold ice cream on the beach. So এই sold ice cream on the beach পাইছি না, এখানে দিয়ে দিব selling ice cream on the beach. এটা কিন্তু একটা কষ্টের কাজ না, selling ice cream on the beach, ঠিক আছে, selling ice cream on the beach. তাহলে আমাদের বাকি থাকে আর দুইটা, আমরা 5 নাম্বার দিব, এরকম দিয়ে দিব, আমাদের বাকি থাকে আর দুইটা, selling ice cream on the beach. তারপরে আমরা দেখবো যে এখানে আর তার হার্ডশিপের কি ছিল, the owner gave me some money, let me, তারপর অনেক কিছু এখানে অনেক বিষয় বলা হয়েছে। Ice cream box is quite heavy, I had to walk for hours. So এখানে তুমি দিতে পারো যে walking for hours, walking for hours, walking for hours, সে অনেক কষ্ট করে হাঁটতো, কিন্তু তুমি এখানে দিতে পারো না যে ওয়াকিং ফর আওয়ার্স, মানে তোমার জাস্ট একটু রিলিভেন্ট কোনো কিছু দিয়ে তুমি লিখে দিয়ে আসতে পারবা যে ওয়াকিং ফর আওয়ার্স, তুমি কিন্তু দিতে পারো যে অনেক কষ্ট করে তার হাঁটা লাগতো, অনেক কষ্ট করে তার হাঁটা লাগতো। তারপরে কি আছে দেখো, আমি ফাইনাল সাজেশন একটু পরে দিব। Offering ice cream to whoever wanted to buy, there were days when I could not even sell any ice cream, অনেক কিছু বলছে। ও তারপরে দেখো এখানে in a way I am very lucky, I am still alive. তারপরে কি আছে দেখো, my friend who working sorting rubbish. তো দেখো এই সর্টিং রাবিশ কিন্তু আমেরিগো নিজেও করতো, শুধু তার বন্ধুরাও না। তো তুমি এখানে দিতে পারো যে সর্টিং রাবিশ, অর্থাৎ এই যে ময়লা বাছাই করা, ময়লার ভিতর থেকে আর কি তোমার এই যে বোতল বাছাই দেখো না, তাহলে তুমি এখানে দিতে পারো না সর্টিং রাবিশ দিতে পারো কিন্তু। সো আমাদের কিন্তু ফুলটা হয়ে গেল। আমরা কিন্তু এখানে কোনোটা লাস্টে ফুল স্টপ ব্যবহার করিনি, কিছু ব্যবহার করিনি, জাস্ট মডারেট একটা ফরম্যাটে লিখে দিছি। তো তুমি যদি এইভাবে দাও, আর সব থেকে বড় একটা কথা, তুমি যখন ফ্লোচার্টটা লেখা শুরু করো তখন তুমি প্রথমে এইটা লিখে নিবা যে তোমার এই যে মেকের পরে যতটুকু দেওয়া থাকবে এতটুকু লিখবা, লিখে লাস্টে গিভেন বিলো দিবা যে flow chart showing the district of Amerigo is given below, is given below, মনে থাকবে। এইটা দিলে টিচার অনেক বেশি খুশি হয়, অর্থাৎ একটা স্ট্রাকচার ফরম্যাট, অর্থাৎ তুমি যে একটা মানে ভদ্র ছেলে, এটা টিচার বুঝতে পারে, সেটা মাথায় রাখবা। সো এইভাবে তুমি যদি লিখো তুমি ফুল মার্ক ক্যারি করতে পারবা। আর তোমাদের 25, তোমাদের ফাইনাল সাজেশনটা এখন দিব, তোমাদের ফাইনাল সাজেশন থেকে তুমি হুবহু কমন পাবা, ঠিক আছে? তো তার আগে একটা চমৎকার বিষয় নিয়ে কথা বলি। 25, 26, 27 তোমরা যারা আছো, 25 ব্যাচ তোমরা জানো তোমাদের জন্য আমাদের target DU unit private batch 2.0 কোর্সে ভর্তি শুরু হয়েছে। এই একটা কোর্সেই তুমি দেখতে পাচ্ছ যে এখানে 150+ ক্লাস, এবং এই 150+ ক্লাস করে তুমি ঢাকা ইউনিভার্সিটির পূর্ণাঙ্গ প্রিপারেশন নিতে পারবে। এখন ভর্তি হলে তুমি মাত্র 2000 টাকায় ভর্তি হতে পারবে অফারে। আমাদের এখান থেকে কিন্তু তোমার ম্যাটেরিয়াল তোমার বাসায়ও চলে যাবে, অনেক অনেক সুযোগ। So target DU unit private batch 2.0 তোমরা যারা ভর্তি হতে চাও HSC 25, তোমাদের যাদের স্বপ্ন, তোমরা যারা মনে করো যে ভাইয়ারা আমাদের ভালো পড়াবে বা ভাইয়াদেরকে বিশ্বাস করতে পারি, ভাইয়াদেরকে চিনি, ভাইয়ারা ভালো পড়ায়, বিশ্বাস করে যারা ভর্তি হতে চাও দ্রুত ভর্তি হয়ে যাও। তোমাদের আশা করি তোমাদের বিশ্বাসের মর্যাদাটা আমরা রাখতে পারবো। তারপরে যারা 26, 27 আছে তোমাদের জন্য কিন্তু আমাদের target DU unit private batch না, এটা মূলত EBI 3.0 course কিন্তু ভর্তি শুরু হয়েছে। অর্থাৎ EBI 3.0 English Bangla ICT full course, 500 মার্কের পূর্ণাঙ্গ প্রিপারেশন। আমাদের এখানে কিন্তু প্রায় তোমার 150 ক্লাস, তার ভিতরে তুমি 50টা, আমাদের এখানে কিন্তু আর্কাইভ ক্লাস আছে, তারপরে তুমি কি লাইভ ক্লাস আছে, অনেক অনেক বেশি ফিচার্স। তারপরে ডিউ ইউনিটের প্রি অ্যাডমিশন একটা কোর্স সম্পূর্ণ ফ্রি। তো তোমরা যারা ভর্তি হতে চাও এই যে নাম্বারগুলো দেখতেছো না, এই নাম্বারে যোগাযোগ করো। 25, 26, 27 সবাই সেম নাম্বারে যোগাযোগ করো। এটা আমাদের স্বপ্নঢাবির অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার। তারপরে দেখো আমি যদি ফাইনাল সাজেশন দিই 25 ব্যাচ, চমৎকারভাবে ফাইনাল সাজেশন দেখে নাও। এই প্যাসেজগুলো যেগুলো দেওয়া আছে এগুলো পড়ে ফেলবে। আমেরিকা পড়বা, অ্যাডোলেসেন্স পড়বা, ড্রিম পড়বা, এডুকেশন পড়বা, ইকোটুরিজম, শিল্পী, তারপরে থিঙ্কিং যে ডিপলির ব্যাপারটা আমাদের ওই প্যাসেজটা ছিল ওইটা পড়বা। তারপরে যে when a girls married, এটা মূলত অ্যাডোলেসেন্টের ভিতরে আছে। স্পেন্ড মানি পড়বা, তারপর সেন্ট মার্টিনটা পড়ে ফেলবা, ট্র্যাডিশনাল সোসাইটি, এডুকেশন পড়বা, ইকোটুরিজম পড়বা, জাঙ্ক ফুড পড়বা। এই যেগুলো দিলাম এখানে, এই সবগুলো যদি তুমি পড়তে পারো তাহলে আমি বিশ্বাস করি এখান থেকে একটা ফ্লোচার্ট তুমি কমন পাবা। সো এইভাবে পড়াশোনা করো, তোমাদের সকলের জন্য শুভকামনা 25 ব্যাচ। আর তোমাদের যদি এটার কারো PDF লাগে তোমরা ফেসবুকে দেখো বা ইউটিউবে দেখো, আমাদের আর কি ফেসবুকে দেখলে ভিডিওটা শেয়ার করে পেজে মেসেজ দিলে এটা পিডিএফ পেয়ে যাবা। আর যদি ইউটিউবে দেখো, আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকবে, ঠিক আছে? এগুলো বলা লাগে, এগুলো ফান্ডামেন্টাল জিনিসপত্র। তাই তোমরা আবার আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত হও না, পরে আবার জ্বালাতন করো যে ভাই আপনাদের ক্লাস কই, এইগুলা বলো, ঠিক আছে? সো তোমাদের জন্য সকলের জন্য শুভকামনা, 25, 26, 27 অল the best. ভালো করে পড়াশোনা করো, পড়াশোনা জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ, বুঝতে পারছো? স্টুডেন্ট লাইফ, আমাদের স্টুডেন্ট লাইফ, এখন তুমি ভুংসুং চাইলেও কিছু করতে পারবা না, পড়াশোনাই করতে হবে, এটা খুব নেসেসারি থিং আমাদের জন্য। সো পড়াশোনা আমাদের এখন ফার্স্ট প্রায়োরিটি, তারপরে আমাদের যা খুশি করবো, বাট পড়াশোনাটা সব থেকে বেশি করবো, পড়াশোনার উপর আমরা সর্বোচ্চ পরিমাণ ফোকাস রাখবো।